এক গ্লাস জল নিয়ে এসো তো।
তুমি একটু নিজে উঠে নিয়ে নাও না।
তাহলে এই কাজটা তুমি করবে? হ্যাঁ,
হ্যালো নেহা, তুই বলছিলিস না যে তোদের অফিসে জবের ভ্যাকেন্সি আছে?
হ্যাঁ বল।
তুই আমার জন্য একটা ব্যবস্থা করবি রে?
কেন রে, কি হয়েছে তোর? তুই যে বলেছিলি তুই জব করবি না, তাহলে এখন আবার কি হলো হুট করে?
না না, আসলে আমার ঘরে মন বসে না।
ও
তুই আমার ইন্টারভিউয়ের জন্য একটা ব্যবস্থা করে দে না।
হ্যাঁ, সেটা না হয় ঠিক আছে, কিন্তু একটা কথা বলতো, তুই এভাবে কান্নাকাটি করছিস কেন? কোনো প্রবলেম হয়েছে নাকি তোর? পরিষ্কার করে বলতো।
আমি বুঝে গেছি, মানুষকে যদি সেলফ রেসপেক্ট পেতে হয় না, তাহলে তাকে নিজের পায়ে দাঁড়াতে হয়।
বুঝতে পেরেছি, তুই টেনশন করিস না, আমি কথা বলে দেখছি।
সরি।
It's okay.
আমি কি এটা একবারও বলেছি যে তুমি যে কাজটা করছিলে সেটা ফালতু আর আমি যেটা করছিলাম সেটা বিরাট?
না, তোমার জন্য না, আমার এমনি ভালো লাগছে না এই চার দেওয়ালের মধ্যে, দম বন্ধ হয়ে আসছে। আমি যখন জব করব, নিজে ইনকাম করব, তখন এ বাড়ি ইলেকট্রিক বিল, মাসকাবারি সমস্ত খরচা আমি চালাবো। আর তখন তোমাকে আমি বলবো, ওয়ে এক গ্লাস জল এনে দাও, তখন না তোমাকে সেটা আনতে হবে, কারণ তোমার কাছে তো কোনো অপশানই থাকবে না।
আরে তুমি তো আমাকে সেটা এখনও বলতে পারো, আমি নিয়ে আসবো তোমার জন্য জল, তার জন্য সেদিনের জন্য কেন ওয়েট করতে হবে?
না, আমি সেই দিনই চাইবো, কারণ তখন আমার হাতে ক্ষমতা থাকবে। এখন তো আমি ঘর পরিষ্কার করি, ঘর ঝাড় দিই, আমি তো বোকা না।
হ্যালো, শোন, তুই মানডেতে চলে আয়, তোর ইন্টারভিউ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মানডে ডান, আমি চলে আসবো। বলছি স্যালারি কত দেবে?
দেখ, তোর তো কোনো এক্সপিরিয়েন্স নেই, তাই স্টার্টিং স্যালারি তোকে 10,000 দেবে।
কি 40,000?
কি?
Okay okay, done done done.
আরে পাগল হয়ে গেলি নাকি তুই?
আরে পূজা, I am sorry, আমাকে ক্ষমা করে দাও না। আরে তোমাকে এইসব কিচ্ছু করতে হবে না, তোমাকে কোনো জব করতে হবে না।
মাত্র 10,000 টাকা? 12,000 টাকা তো রেন্টেই চলে যাবে। এই টাকা দিয়ে না কোনো মেড আসবে, আর না আমি মাসকাবারির জিনিস আনতে পারবো। যাই হোক, এতে ওর তো একটু সোজা হয়ে গেল। ঠিক আছে, যাই গিয়ে দেখি।
তোমার ওই 40,000 টাকা স্যালারি চাকরিটা করে নেওয়া উচিত। এতে করে কি হবে বলো তো, আমার মাথায় যে চাপটা আছে ওটা অনেকটা কমে যাবে। আর দেখো, যদি তোমার ইন্টারভিউ ওদের পছন্দ হয়ে যায় তাহলে কে বলতে পারে তোমার 40,000-এর স্যালারিটা ওরা 45 করে দেবে। ভালো মজা হবে।